Hello guys, good evening. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে আমার বাড়িতে নারায়ণ পুজো। তো নারায়ণ পুজো তো সারাদিন আমি কি করলাম আর নারায়ণ পুজো কী প্রসাদ হলো সে প্রথম থেকে শেষ আমি টোটাল সব কিছু দেখাচ্ছি, দেখতে থাকো।
তো ফার্স্টে এই যে ব্রাহ্মণ চলে এসেছে পুজো করার জন্য আমাদের বাড়িতে।
সর্বপাপগণং পরতস্মি দিবাকরম। দশমাবিদ্যাভ্যে নমঃ। এতে গন্ধপুষ্পে ওম মৎস্যাদি দশবতাভ্যে নমঃ। এতে গন্ধপুষ্পে ওম সিদ্ধিদাতা সাঙ্গনেশায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম সর্বদেবদেভ্যে নমঃ। এতে গন্ধপুষ্পে ওম কাল্যাদি দশমাবিদ্যাভ্যে নমঃ। এতে গন্ধপুষ্পে ওম সর্বভূতেভ্যে নমঃ।
দেশলাই কই? এখন আর রোদ্রে বেরোও না, শরীর খারাপ।
তো এবার যজ্ঞ শুরু হলো।
ওম তদ্বিষ্ণু পরমং পদং। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পরমেশ্বরায় দিবিব চক্ষুরাতমে স্বাম অগ্নিতং গচ্ছ গচ্ছ পরমং স্থানং মল্লবাসিন্যে। ওম অগ্নিতং গচ্ছ পরমং স্থানং মল্লবাসিন্যে।
তো যজ্ঞ এখন ফাইনালি কমপ্লিট হয়েই গেছে।
মল্লবাসিন্যে। ওম অগ্নিতং গচ্ছ পরমং স্থানং মল্লবাসিন্যে। ওম অগ্নিতং পৃথিবীতং শীতল ভব। অগ্নিতং পৃথিবীতং শীতলা ভব। ওম অগ্নিতং পৃথিবীতং শীতলা ভব।
এখন আরতি করছে ব্রাহ্মণ। পুজো পুরো ফাইনালি কমপ্লিট। তো নারায়ণ পুজোতে আমাদের বাড়িতে প্রসাদ ছিল লুচি, সিন্নি, আলুরদম, মিষ্টি।